আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আমার ইলিয়াস ভাইকে নিয়ে যে কন্টেন্টটা করছি, এইটা অনেক প্রায় 50-60% লোক আমাকে বলছেন যে জাহিদ ভাই, ইলিয়াস হোসেন শাকিব ভাইকে এত অসম্মান করলো আর আপনি এত সম্মান দিলেন। প্রথমে একটা কথা বলি আমি। প্রথমত হচ্ছে আমি মেডিটেশন করা একটা ছেলে, এটা অনেকেই জানেন, পজিটিভ চিন্তা করার। আমি শাকিব ভাইকে নিয়ে কথা বলি, এই জন্য আমাকে অনেকে দালাল বলেন, কন্টেন্টে বলেন না, মানে নিচে অনেকে গালি দেন বিশ্রী ভাষায়, দেন না? কেন দেন? শুধু শাকিব খানকে নিয়ে কথা বলার জন্য, শাকিব ভাইকে নিয়ে কথা বলার জন্য, অন্য কোনো কারণ না তো। দালাল বলেন, চামচা বলেন, চাটুকার বলেন, যা তা বলেন ভাই, কখনো কোনোদিনও আমাকে বাজেভাবে রিপ্লাই দিতে দেখছেন ওই কমেন্টের নিচে? বলেন, দেখছেন কিনা? বা যারা এখন বললেন যে ভাইয়া এভাবে এত সম্মান তার প্রাপ্য না, হচ্ছে তাকে আরো অসম্মান, মানে ব্যাপারটা হচ্ছে কি আরো অসম্মানজনকভাবে তাকে রিপ্লাইটা দিতে চাচ্ছে, মানে আমার মুখ থেকে বের করতে চাচ্ছিলেন আপনারা। তাদের বলি, আমাকে যখন এইভাবে একটা শ্রেণী, সবাই তো না, একটা শ্রেণী যখন আমাকে এইভাবে বাজেভাবে আক্রমণ করে, আপনি বা আপনারা কেন, আপনি বা আপনারা কেন হচ্ছে ই করেন না, মানে সরি, আপনি বা আপনারা কেন এখানে মানে রিপ্লাই দেন না? উচিত কি না? মানে ওই দালাল, চামচা, চাটুকার, বেয়াদব, বিভিন্ন টাইপের বাচ্চা টাচ্চা যে শব্দগুলো ব্যবহার করে, ওইটাকে আমি ডিজার্ভ করি? আমি আমার লাইফে কখনো কাউকে ওইভাবে কখনোই অসম্মান করি নাই, কখনোই অসম্মান করি নাই। যদি না একদম মানে ফেঁসে গেছি, একদম ফেঁসে গেছি, ওইভাবে কাউকে আমি অসম্মান করি নাই, বিশ্বাস করেন। কারণ কি, যখন ইলিয়াস হোসেন ওই কন্টেন্টটা দেখবে, উনি নিজে নিজে লজ্জিত হবেন, উনি নিজে লজ্জা পাবেন, উনি ভাববেন যে আমি একটা নায়ককে লায়ক বলছি, একটা মেগাস্টারকে সুপার স্টার বলছি, একটা সারা পৃথিবীর অন্যতম জনপ্রিয় একজন শিল্পীকে বলছি যে সে লোকজন ভাড়া করে নিয়ে ইসে দেখায়, হলে তার সিনেমা দেখায়। আমি একজন শিল্পীকে 8 পার্ট বলছি, আমি একজন শিল্পীকে বাজেভাবে কটূক্তি করছি। আমার কন্টেন্টটা যখন উনি দেখবে না, উনার ভিতরে, উনি তো মানুষ, রক্ত মাংসের মানুষ না, উনার ভিতরে একটা মানে একটা এমন একটা কিছু হবে যে আমি অপরাধবোধ কাজ করবে যে আমি যে মানুষটাকে এত বাজে ভাবে কটাক্ষ করলাম, সেই মানুষটার হয়ে যে রিপ্লাইটা দিল সে এত ভদ্রভাবে দিল। একটা জিনিস মাথায় রাখবেন আপনারা, রাস্তার একটা কুকুরকে আপনি যদি লাথি মারেন, কুকুরটা আপনাকে কামড়াবে, আপনি নিশ্চিত থাকেন। কোনোভাবেই কাম্য না যেভাবে শাকিব ভাইকে আক্রমণ করছে, যেভাবে কথা বলছে, সারা পৃথিবীর বাংলা ভাষাভাষী 99.99 পয়েন্ট মানুষ শাকিব ভাইকে চিনে। তাকে যে ভাষায় কথা বলছে, এটা আমার রিপ্লাইটা দেখার পরে উনি লজ্জাবোধ করবেন, আমি নিশ্চিত, আমি নিশ্চিত, একদম বলে দিলাম আমি। তো মানুষকে কখনো মানে গালির পরিবর্তে গালি দিবেন না, গালির পরিবর্তে ভালোবাসা দিবেন, দেখবেন সব ঠিক হয়ে গেছে। বরং আমার এই নিচে কমেন্ট না করে, মানে এই ধরনের কমেন্ট না করে, যেসব চামটা অরিজিনাল অরিজিনাল চামচা, অরিজিনাল চাটুকার, অরিজিনাল ষড়যন্ত্রকারী যারা শাকিব ভাইয়ের আশেপাশে আছে, তাদের ওয়ালে যে কমেন্ট করেন, তাদের বলেন যে ইবলিসের বাচ্চারা, তোরা তোরা কেন কথা বলিস না, একটা লোক কেন কথা বলে? আমার ঠেকা পড়ছে আমি কথা বলবো? আমি কেন বলি? ভালোবাসা থেকে বলি। যে চামচাগুলা, যে চাটুকারগুলা, যে যে ইবলিসগুলা শাকিব খান থেকে, শাকিব ভাই থেকে সুবিধা নেয়, তাদের ওয়ালা যে কমেন্ট করেন। আমারে ভদ্রতা শিখাইতে আসেন না আপনারা। থাকলেও আমার কিছু যাবে আসবে না, আপনারা গেলেও আমার কিছু যাবে আসবে না। আমি আপনাদের দিয়ে চলি না। যখন আমার গালি দেয়, দালাল বলে, আপনারা কই থাকেন তখন? একটা শিল্পী কথা বলছে জাহিদ ছাড়া? একটা শিল্পী কথা বলছে? ধরেন প্রত্যেকটা প্রত্যেকটা চাটুকারে ধরেন, যারা শাকিব ভাইয়ের সিনেমায় কাজ করার জন্য চামচামি করে, তেলবাজি করে, 10-এ 50 দেয়, ধরেন একটা তো কথা বলবে না। এই নেক্সট সিনেমায় তারা বড় বড় ক্যারেক্টার পাবে। আমি ক্যারেক্টারের জন্য কথা বলি, দিল থেকে, ভালোবাসা থেকে কথা বলি। কষ্ট পান না আমার রাগ করার জন্য, আপনারা কষ্ট পান না। আমার কথাগুলো সলিড কিনা একটু ভাবেন। ধন্যবাদ।